সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ৫১তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। সবার কাছে পরেশচন্দ্র রত্নবিশেষ, আমার বাবার কাছেও। এইটুকুন ছেলে সদরের এসডিও, ৩০ও মনে হয় হয়নি। কি সৌম্য আচরণ! রেগে গিয়ে বলেছিলাম, কি সৌম্য আচরণ দেখলেন? আপনার সঙ্গে তো কথাই হয়নি। তোমার সঙ্গে কথা বলার ধরন দেখেই বুঝেছি। পিলু তখন বলল, বাবা, দাদা রেইলে কি চাকরি করবে? শিক্ষানবিশির কাজ, ট্রাফিক ইন্সপেক্টর হয়ে যাবে পরে, এরকমই কি যেন বলল। স্কুলের ডাবল মাইনে হাতে পাবে, সংসারের খাওয়া পড়া নিয়ে আমাদের আর ভাবতে হবে না। আসলে বুঝতে পারছি বাবার চোখে কৃতিপুত্রের ছবি ভেসে উঠছে। যজমানি বামুনের পুত্রটি কত লায়েক, বাবা পূজা আর্চা করতে গিয়ে গর্বের সঙ্গে বলতে পারবেন। বাবা বারান্দায় উঠে যাবার সময় বললেন, কত দেশ ঘোরা হবে তোমার, রেলের পাশ পাবে। রেলের পাশ পেলে ভাবছি তোমার মাকে নিয়ে তীর্থ করতে যাব। আমার বাবা এরকমেরই, এখনো কিছু ঠিকই হয়নি, অথচ ভেবে ফেলেছেন চাকরিটা আমার হয়ে গেছে। বাবা এখন জলচৌকিতে বসে তামাক খাবেন। মা আজ এতই প্রসন্ন যে মায়াকে পাঠিয়ে দিয়েছে বাবাকে তামাক সাজিয়ে দেবার জন্য। রান্নাঘর থেকেই বলল, হ্যাঁ গো, আমরা আগে তারকেশ্বরে যাব, জাগ্রত ঠাকুর, মানত করেছিলাম, বিলুটার ভালো কাজটাজ হলে শিবের মাথায় বেলপাতা দেব। শুধু তারকেশ্বর কেন ধনবউ, কামাখ্যা বলো, কাশীর বিশ্বনাথ বলো, সব তোমার পুত্রের কল্যাণে দর্শন হয়ে যাবে। গ্রহাচার্য বলেছে আপনার জ্যেষ্ঠ পুত্রের বৃহস্পতি এখন একাদশ স্থানে, যা কিছু হবার এই সময়, বড় সুসময়ে আমাদের। এই কাজটা হলে আমি সত্যি তবে বর্তে যাব, স্বপ্নের দেশে যেন চলে যাচ্ছি। এখনই কাউকে বলা যাবে না, আগে একবার যাই, দেখা করি পরীর দাদুর সঙ্গে। দরখাস্তে সইসাবুদ হয়ে গেলে তিনি তার বড় পুত্রের কাছে পাঠিয়ে দেবেন। তিনি চাকরির পাকা বন্দোবস্ত করছেন এমনও বলে গেছেন পরীর দাদু। কিন্তু পরীর সঙ্গে দেখা হলে কি বলবো? মনে হলো পরীকে সোজাসুজি বলে দেওয়াই ভালো হবে। না যায়নি, বাবা ঠাকুরের কাছে আমার যাওয়া হয়নি, সাহসে কুলাচ্ছে না। কিন্তু জানি এমন কথা শুনলে পরীর দু চোখে তিক্ততা ফুটে উঠবে, কাতর চোখে সহসা আগুন জ্বলে উঠবে। তুমি বিলু নিজেকে ছাড়া কিছু বোঝো না, তোমাকে আমার চিনতে বাকি নেই। তুমি আমার শত্রুতা করতে পারো, কিন্তু কোনোদিন আমি তোমার শত্রুতা করব না। তোমার মাস্টারি আমার ভালো লাগছিল না। তোমার মতো ছেলে একটা প্রাইমারি স্কুলে পড়ে থাকলে আমার আর কোনো অবলম্বন থাকে না। রেলে বড় চাকরি হলে আমার সাহস বাড়বে।
এই সুখ স্বপ্নটা আমাকে কাতর করছিল। রেলের চাকরিটা হলে পরীর মর্যাদা নষ্ট হবে না। কিন্তু কোথায় সদরের এসডিও আর কোথায় রেলের একজন শিক্ষানবিশী? তার আগেই পরী চলে যাবে। নিজেকে কেন জানি বড় অসহায় লাগছিল। দূরে চাকরি নিয়ে চলে গেলে পরীকে আর দেখতে পাব না, এও একটা কষ্ট। এই বাড়িঘরের প্রতিও টান ধরে গেছে। মাঠ পার হলে বাদশাহী সড়ক, দুই বন্ধুর সাইকেল আরোহীর অলৌকিক ভ্রমণ, বালির ঘাটে বসে জ্যোৎস্নায় ডুবে যাওয়া, সব আমার হারিয়ে যাবে। আমি খুবই নিঃসঙ্গ হয়ে যাব। এতগুলি বিষয় আমাকে ভাবাচ্ছে। পিলু দরজা বন্ধ করে মশারি টানিয়ে আমার পাশে এসে শুল। বলল, দাদা, আমি তোর সঙ্গে যাব। যাবি, আগে কাজটা হোক। কাজটা হবে। কি করে বুঝলি? মিমিদের বাবার হাতেই সব। মনে হয় মিমিদেরই ইচ্ছে, না হলে মিমিদের দাদু ছুটে আসতেন না। পাশ ফিরে শুলাম। বললাম, হবে হয়তো। তুই ছুটিতে আসতে পারবি। তাও বলে গেছে? হ্যাঁ, সবই তো বলল। অনেক ছুটি আছে, রেলের পাশ, উপরি রোজগার, কত কি। উপরি রোজগার, সে আবার কি? বাবাও অবাক, বললেন, উপরি রোজগার মানে? মিমির দাদু তখন বললেন, এ কাজে অনেক উপরি রোজগার, সে আপনি বুঝবেন না, আপনার ছেলে কাজে ঢুকলে বুঝতে পারবে। উপরি রোজগারটা ঠিক ধরতে পারছি না। ঘুষের কথা বলছেন। ঘুষ না নিলে বড় হওয়া যায় না, মর্যাদা রক্ষা হয় না পরিবারের। কিন্তু বাবা ঘুণাক্ষরে টের পেলে সোজা বলবেন, দরকার নেই, মানুষের অসাধু জীবন সংসারে মঙ্গলজনক হয় না। পাপ, কত পাপে না জানি দেশ ছাড়া হয়েছি, পাপ বাড়িয়ে লাভ নেই। জীবন তো একটাই, পরজন্মে কীটপতঙ্গ হয়ে কে বেঁচে থাকতে চায়? অর্থাৎ এই পাপ বাবার জীবনে শুধু ইহকালের দায় নয়, পরকালেরও। এমন বাবার পুত্রের পক্ষে উপরি রোজগার খুবই বিপজ্জনক বিষয়। বাবা হয়তো কথাটার অর্থ ধরতে পারেননি, অথবা ভেবেছেন অসৎ কাজে প্রবৃত্ত হবে এমন ইন্দ্রিয়াধীন তাঁর পুত্র নয়। না হলে এই একটা কথাই বাবার সব প্রসন্নতা নিমেষে হরণ করে নিত। শুয়ে পাশ ফিরছি, এপাশ ওপাশ করছি। ঘরের বেড়াতে খোপকাটা দরমার জানালা, হাওয়া একদম ঢোকে না। বাবা এই গরমে বারান্দায় মাদুর পেতে শুয়ে থাকেন। মাও মাঝরাতের দিকে গরমের তাপ কমলে ঘরে উঠে যান। আমি ঘামছিলাম। শিয়রে তালপাতার পাখা থাকে, মাঝে মাঝে হাওয়া করছি। বাইরে জ্যোৎস্না, ঘুম আসছিল না। পিলু বেশ ঘুমোচ্ছে। শরীরে এত তাপ নিয়ে বাঁচা যায় না।
দরজা খুলে বাইরে বের হয়ে এলাম। বারান্দায় দেখছি মা বাবা কেউ নেই, শুধু গাছপালাগুলি বাড়িটাকে এখন পাহারা দিচ্ছে। সাপের উপদ্রব আছে, তবে জ্যোৎস্নায় প্রকৃতি ভাসমান বলে সব দেখা যায়। রাস্তায় এসে দাঁড়ালাম। সামনে খাল, জলে ভরে গেছে। দু একটা মাছের নড়াচড়া টের পাওয়া যাচ্ছে। জোনাকি উঠছিল। বাদশাহী সড়কে গরুর গাড়ির ক্যাঁচকোঁচ শব্দ, কোথাও কুকুর ডাকছে। কটা ডাহুক পাখি তার স্বরে ডেকে উঠল। সবই কেমন বিস্ময়ের সঞ্চার করছে। রেলের চাকরি হয়ে গেলে এই জীবন থেকে প্রায় নির্বাসিত হয়ে যাব। কোন সুদূরে চলে যাব কে জানে। এই জ্যোৎস্নায় দাঁড়িয়ে কি এক অপার রহস্য মানুষের জীবনে ভাবছিলাম। মানুষ নিরন্তর স্থানান্তরে চলে যাচ্ছে, তার শেকড় এক জায়গায় ঢুকে যায়, অন্য প্রজন্মে সেই শেকড় আবার আলগা হয়ে যায়। আমি চলে গেলে বাবার এই ঘর বাড়িতে আমার জন্য কেউ রাতে আর অপেক্ষা করে থাকবে না, হুটহাট পরেই চলে আসবে না। মুকুল, নিখিল, নিরঞ্জন সাঁঝবেলায় জ্যোৎস্নায় সাইকেলে এসে হাজির হবে না, রাস্তায় দাঁড়িয়ে ডাকবে না, বিলু আমরা। অযথা একসঙ্গে সাইকেলগুলির বেল বেজে উঠবে না। কোনো গ্রীষ্মের দুপুরে আম গাছের ছায়ায় আমি আর মুকুল শুয়ে বসে কবিতা পাঠ করব না। আমার কবিতা মাথায় উঠে যাবে। আসলে মানুষ সঙ্গদোষে বোধহয় কবি হয়, গল্পকার হয়। পরী মাথার মধ্যে কবিতা ঢুকিয়ে দিয়েছিল, সঙ্গদোষে তার বাড়াবাড়ি ঘটেছে। আসলে জীবনে বাহবা অর্জনই এই কবিতা চর্চার দিকে আমাকে টেনেছে। আর এই বাহবা পরী যখন দেয় তখন আমি রাজার মতো বেঁচে থাকি। অথচ সেই পরীর খোঁজ নিইনি, তার কাছে কথা দিয়ে কথা রাখতে পারিনি। কাল আমাকে পরীর সঙ্গে দেখা করতেই হবে। পরীকে দেখার জন্য মনটা কেন এই গভীর রাতে এত আকুল হয়ে উঠল বুঝতে পারছি না। যেন পারলে এক্ষুনি সাইকেল নিয়ে ছুটে গেলে ভালো হয়। পরী কি রোজ দোতলার বারান্দায় আমার জন্য সকাল বিকাল অপেক্ষা করে থাকে? পরীর দাদু কি পরীর কোনো খবর দিয়ে যাননি? পরীর যে বিয়ে হবে, কথাবার্তা চলছে, বাবা কি তা জানেন? এ সময় নিজের উপরেই কেমন ক্ষোভের সৃষ্টি হয়। একবারও আমি পিলুকে ডেকেই বলিনি। পরীর কথা কিছু বলল? পরী তো চুপ করে থাকার মেয়ে নয়। পরী খোলামেলা, বেপরোয়া, অথচ মেয়েটার মধ্যে কোনো অতি চালাকি নেই। এমন যার স্বভাব, সে কেন একবার অন্তত খোঁজ নিতে এলো না? বাবা ঠাকুরের কাছে যাওয়ার ব্যাপারটাতে আমি কি করলাম? তাহলে কি পরী ভেবে ফেলেছে যে বিলুটা কোনো কর্মের নয়? পরী আমার উপর বিশ্বাস হারিয়েছে? যে পরীর জন্য এতটুকু সাহস দেখাতে পারে না, তার উপর নির্ভর করা নিছক পাগলামি। পরেশচন্দ্র অনেক বেশি নির্ভরশীল।
ভাবতেই বুকটা ছাত করে উঠল। পরী হয়তো সব মেনে নিয়েছে, তবু আমি থাকলে পরীদের পরিবারে কাঁটা হয়ে থাকব। সেই ভেবেই কি পরীর দাদু আমাকে দেশান্তরী করতে চাইছেন? ঠিক কিছুই বুঝতে পারছি না। যত এসব ভাবছিলাম তত কেমন তলিয়ে যাচ্ছি। গাছের গুঁড়িতে চুপচাপ হেলান দিয়ে বসে আছি। দরজা ভেজিয়ে বাড়ির বাইরের রাস্তায় সাদুল্লা আম গাছের নিচে এক অসহায় তরুণ তখন এক রাজকন্যার স্বপ্নে বিহ্বল হয়ে পড়ছে। আমার কেন জানি পরীর জন্য চোখে জল এসে যাচ্ছিল। পরী জানেই না তার জন্য গোপনে আমি কখনো কাঁদতে পারি। জানলে পরী না এসে থাকতে পারত না। সামনাসামনি সবসময় পরীকে ছোট করা আমার স্বভাব। পরী সেটাই সত্যি জেনে বসে আছে। তখনই গলা পেলাম কার। দেখি পেছনে পিলু, মা, বাবা। ওরা এসে আমার পাশে দাঁড়িয়ে আছে। বাবার প্রশ্ন, এত রাতে এখানে বসে আছো? গরম, ঘরে শোয়া যাচ্ছে না। পিলুর কি মনে হলো কে জানে, আমাকে নিয়ে মা বাবার যেমন দুশ্চিন্তার শেষ নেই, পিলুরও তেমনি। সে আমার হাত ধরে টানতে থাকল। বললাম, যাচ্ছি। মনে হলো ওরা আমার আচরণে খুবই ভয় পেয়ে গেছে। আমি কখন কি করে বসবো এই ভয়ে পিলু আমার পাশে রাতে শোয়। পিলুকে বললাম, হাত ছাড়, যাচ্ছি। যাচ্ছি না, এক্ষুনি ওঠ। বাবা বললেন, তোমার কি হয়েছে? কদিন থেকে আবার মন মরা দেখছি। বলবে তো, না বললে বুঝব কি করে? কি করে বোঝায় যে পরীর বিয়ের কথা হচ্ছে। পরীকে কথা দিয়েছিলাম বাবা ঠাকুরের কাছে যাব, কিন্তু যেতে পারছি না। কেন যে কথা দিতে গেলাম? পরী যদি বিশ্বাস করে থাকে কথা যখন দিয়েছি আমি ঠিক যাবই, যদি বিশ্বাস করে থাকে বিলুর স্বভাব নয় কথা দিয়ে কথা না রাখার। কিন্তু পরী তো বুঝছে না কি বিপাকে পড়ে বলেছিলাম যে আমি যাব, তুমি এ নিয়ে মন খারাপ করবে না, কি চেহারা করেছ। তারপরও যদি না যেতে পারি মন মানবে কেন? তারপর সব যদি ছেড়ে চলে যেতে হয়, না গিয়েও বা কি উপায়? যেভাবে ট্রেনে রেল স্টেশনে পড়ে থেকেছি মাসের পর মাস, যেভাবে চেকার বাবুদের দেখলে বাবা সাক্ষাৎ ভগবান হাজির ভেবেছেন, যেভাবে স্বপ্নে দেখেছি আমার হাতে সবুজ বাতি, সবুজ বাতি দোলালে ট্রেন চলবে, না দোলালে চলবে না। একটা ট্রেনের এই স্বপ্ন এখন সত্যি হতে যাচ্ছে, অথচ সব ছেড়ে ছুড়ে চলে যেতে হবে। এত সব কষ্ট আমাকে বিচলিত করে তুলছে। শ্যাম রাখি না কুল রাখি, আমার এখন এই অবস্থা। এখন এই অবস্থায় ম্রিয়মাণ হয়ে থাকা ছাড়া অন্য কি উপায়?
ঘরে ঢুকে শুয়ে পড়লে দেখলাম পিলু দরজা ভালো করে বন্ধ করে দিয়েছে। মশারির নিচে ঢুকে সে পাখা তুলে এমনভাবে হাওয়া করছে যেন সবটা হাওয়া আমার গায়েই লাগে। আমি হেসে বললাম, হ্যাঁ পিলু, তোর কি হয়েছে রে? পিলু অবাক, ওর হাত পাখা বন্ধ। পিলু হঠাৎ ভেউ ভেউ করে কেঁদে ফেলল। তুই দাদা কেন বের হয়ে গেছিলি? বল বল, কেন বের হয়ে গেলি? আরে এমনি, তুই কি রে? আমার ভয় করছে, তুই কেমন হয়ে যাচ্ছিস দাদা? হঠাৎ মনে হলো আমি আর পিলু কিংবা মায়ার জন্য, মা কিংবা বাবার জন্য, এমনকি সংসারের ভালো মন্দের জন্য যেন খুশি অখুশি কিছুই হচ্ছি না। পিলু এটা বুঝতে পেরেই আশঙ্কা করছে আমি কিছু করে না বসি। বাবা মাও কি এমন আশঙ্কায় সর্বক্ষণ তটস্থ হয়ে থাকে? সন্তান বড় হলে জটিলতা যে কত রকমের। আমরা তো এখন বলতে গেলে বেশ মোটামুটি খেয়ে পড়ে বেঁচে আছি, কিন্তু ভিতরে যে আমি ভালো নেই। একসময় শুধু পেট ভরে খাওয়ার মধ্যে যে আনন্দ পেয়েছি, এখন আর তা পাই না কেন? খাওয়াটাই সব নয়, এরপরও পৃথিবীতে বেঁচে থাকার জন্য বুঝি উত্তাপের দরকার হয়। আমার মধ্যে যে উত্তাপের সৃষ্টি হচ্ছে তারই ক্রিয়া প্রতিক্রিয়ায় কবিতা, পরী, প্রেম, রেলের নীলবাতি, এসব না থাকলে জীবন অর্থহীন। কিন্তু এসব কথা পিলুকে বলি কি করে? বললেই বা বুঝবে কেন? তখনই পিলু বলল, পরিদি আর আসে না, আমি কাল যাব। কি করতে যাবি? পরিদি আসে না কেন? পরিদির বিয়ে, আসবে কি করে? হঠাৎ পিলু উত্তেজনায় উঠে বসল। কবে বিয়ে রে দাদা? আমাদের খেতে বলবে না? বলবে, বিয়ে ঠিক হলে বলবে, এখনো বোধহয় হয়নি। পরীর কথা তোলায় সুযোগ এসে গেল। বললাম, ওর দাদু পরীর কথা কিছু বলল? না। গাড়ি নিয়ে এসেছিল? রাস্তায় গাড়ি রেখে হেঁটে এসেছে। তুই কোথায় ছিলি? আমি কালের পুকুরে গরু আনতে যাচ্ছি, দেখি পরিদের দাদু আসছে, হাতে সেই রূপোর লাঠি। আর কেউ ছিল? সেই লোকটা। সেই লোকটা কে বুঝি? ওর খাস চাকর, উঠতে বসতে যে একটা লাঠির মতো লেগে থাকে। পিলু বসেই আছে।
জানিস দাদা, এসেই না আমাদের বাড়িটা ঘুরে ফিরে দেখলেন। আম গাছের কোনটা কি আম বাবা বললেন। পরিধির দাদু কি খুশি, বললেন এ তো একটা আশ্রম বানিয়ে ফেলেছেন। বাবা জানিস, ঠাকুরঘর খুলে নারায়ণশিলা দেখালেন, চরণামৃত দিলে তিনি হাত পেতে নিলেন। বাবার সঙ্গে ঠাকুর দেবতা নিয়ে কি কথা হলো। মায়া তো ঘর থেকে বেরই হলো না। চেয়ারে বসে আমাকে ডেকে বললেন, কি খবর পিলুবাবু? এমন ডাকসাইটে একজন মানুষের পক্ষে পিলুর নাম মনে রাখা সহজ নয়, কিন্তু পিলুর স্বভাবে মানুষকে আত্মীয় ভাবার এমন একটা সহজ কৌশল আছে যার জন্য একবার আলাপ জমে উঠলে তাকে ভোলবার কথা নয়। পরিদের কাকাতুয়াটি আনতে পিলু একদিন সত্যি তাদের বাড়িতে গিয়ে উপস্থিত। আমাদের বাড়িতে খোঁড়া গরু, খোঁড়া বাঁদর, হাঁস, কবুতর, ছাগল, গোটা তিনেক বিড়াল এবং দুটো কুকুরের সঙ্গে কাকাতুয়াটি বেশ মানিয়ে যাবে তার মনে হয়েছিল। পরি সেদিন আমাদের বাড়ি আমার অনিচ্ছা সত্ত্বেও হাজির। যে যা চেয়েছে পরি সেদিন দিতে রাজি হয়েছিল। সেই বাড়ির মেয়ে যদি বলে, পিলু তুই কি নিবি, পিলুর কাকাতুয়া ছাড়া আর কি চাইবার থাকতে পারে? সে সোজা বলেছিল, পরিদি তোমাদের কাকাতুয়াটি দেবে, আমি পালব। তা পিলু পালতে পারে, ওর জীবজন্তুর প্রতি আলাদা একটা মায়া আছে। সেই কাকাতুয়াটি সত্যি পিলু আনতে যাবে পরি ভাবতে পারেনি। পরি বলেছিল, পারবি পুষতে? তোদের বাড়ির হুলো বেড়াল দুটোকে না তাড়ালে পাখিটাকে মেরে ফেলতে পারে। ওর দাদু সামনে। দাদুকে বলেছিল, বিলুর ছোট ভাই, কি মিষ্টি না দেখতে দাদু, কাকাতুয়া নিতে এসেছে। আসলে পিলু কত সহজ সরল এটা ভেবে দাদুটি বলেছিলেন, নিয়ে গিয়ে পুষতে পারবি তো? পিলুর সোজা জবাব, হ্যাঁ পারব। কি খায়? কি যে খায় আমরা জানি না, আমাদের রঘু টের পায়। ওর সঙ্গে পাখিটার খাওয়া নিয়ে কথা হয়। রঘু সকাল থেকে লেগে পড়ে। আমাকে বলবে না? দেখ না গিয়ে বলে কিনা। রঘুকে ছাড়া সে কাউকে বলে না জানি। পরি নাকি হাসছিল পিলুর কাণ্ড দেখে। সে পাখিটার সামনে দাঁড়িয়ে শিস দিয়েছে, হাতে তুড়ি মেরেছে। পাখিটা ওকে দুবার তেড়ে গেছে, তাতেও ঘাবড়ায়নি। সে পাখিটার সঙ্গে কথা বলতে চেয়েছে, সুন্দর কথা বলে। পিলু বলেছিল, আমার নাম পিলু, আমার দাদার সঙ্গেই পরিদি পড়ে। এ সম্পর্কের খাতিরেই পাখিটার উচিত পিলুকে মান্য করা। কিন্তু পিলু পাখিটার কাছে যেতেই পারছিল না, দাঁড়ে ঝাপটাচ্ছিল, ধরতে গেলে ঠোকর খাচ্ছিল। পরি আর দাদু পিলুর কাণ্ড দেখে হেসে গড়িয়ে পড়ছিল।
পিলুর স্বভাব বেপরোয়া, সে ছাড়বে কেন? একবার জোর করে পাখিটার দাঁড়ে হাত দিতে গেলেই এমন ঠুকরে দিল যে হাত থেকে রক্ত বের হয়ে আসছে। পরী ছুটে গেছে, পরীর দাদুও। ইস, কি ছেলে রে তুই, আয়, রক্ত বের হচ্ছে। পরী বলেছিল, দস্যি বটে তুই। পিলু হাত ছাড়িয়ে বলেছিল, কিছু হয়নি। হয়নি তো হয়নি, আয় বলছি, আমরা বুঝিয়ে সুঝিয়ে দিয়ে আসব। তারপর হাতে ডেটল তুলো ব্যান্ডেজ বেঁধে এক পেট খাইয়ে রিকশায় তুলে দিয়েছিল। কাজেই পরীর দাদু যতই ডাকসাইটে হোক, এমন ছেলের নাম ভুলে যেতে পারে না। পিলুকে বললাম, শুয়ে পড়, আমাকে হাওয়া করতে হবে না। ফের বেহায়ার মতো বললাম, পরীর কথা কিছুই বলল না? না। তুই পরীর কাছে কেন যাবি? পরিদি মনে হয় রাগ করেছে। রাগ করবে কেন? আমরা পরীর কে? পিলু আমার এমন কথায় কেমন ঘাবড়ে গেল। পরিদির জন্যই রেলে চাকরি, পরিদি না থাকলে এত বড় চাকরি কে দিত? পরিদি আছে বলেই আমার কাগজ অপরূপা। অথচ তার দাদাটা বলছে কিনা পরি আমাদের কে? পিলু এবারে শুয়ে পড়ল। আমরা দুজনেই দুপাশে পাশ ফিরে শুয়ে আছি। পরি আমাদের কে, এটা বলার পর পিলু তার পরিদির উপর সব অধিকার যেন হারিয়ে ফেলেছে। পিলুও বোঝে পরি এলে আমাদের বাড়িটা মুহূর্তে কেমন বদলে যায়। পরীর ছোটাছুটি, পিলুকে হাঁকডাক করে বাইরে নিয়ে যাওয়া, মার রান্নাঘরে বসে টুকিটাকি কাজে সাহায্য করা, সবটাই পরীর আলাদা এক মহিমা যেন। পিলু পর্যন্ত সেটা টের পেয়ে বুঝেছে যে তার যাওয়া দরকার। আমি বললাম, কাল তো যাচ্ছি, দেখা হবে। কাল সত্যি যাচ্ছিস? যাব না, কত বড় চাকরি। পিলু কেন জানি আমার এত বড় চাকরি নিয়ে আর এই মুহূর্তে উচ্ছ্বাস প্রকাশ করতে পারল না। আমি আর কোনো কথা বলছি না দেখে সে ঘুমিয়ে পড়ল। কি কথা বলবো? পরী ছাড়া আমার যে আর কোনো কথা নেই। সকালবেলায় বাবা বললেন, যাবার আগে ঠাকুর প্রণাম করে যেও, শুভ কাজে যাচ্ছ। পিলু সাইকেল বের করে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করছিল। মুড়ি দুধ কলা খেয়ে সাইকেলে বের হয়ে পড়লাম। দরখাস্তে সই করতে যেতে হবে। সই সাবুত সেরে তাড়াতাড়ি বাড়ি ফেরা, চান খাওয়া সেরে স্কুল। খবরটা বন্ধুদের আগাম দিতে না পারলে স্বস্তি পাচ্ছি না। অথচ মনে হচ্ছে খবরটা দেব, কিন্তু শেষে যদি কাজটা না হয়, কত রকমের শঙ্কা আছে। তবে পরী যদি চায় কাজটা আমার হবেই, পরীকেও দেখে আসা হবে। বাবা ঠাকুরের কাছে যেতে পারিনি, এই সুযোগে সেই খবরটাও দেওয়া যাবে।
আর আশ্চর্য, সদর দিয়ে ঢুকতেই দেখি পরী ওদের দোতলার বারান্দায় মাথা এলিয়ে বসে আছে। আমি যে ঢুকলাম সে তা লক্ষ্য পর্যন্ত করেনি। অনেক দূরের আকাশে তার চোখ, যেন সে আমাকে চেনেই না। এই হল গিয়ে মানুষের গেরো। আমি ঢুকলাম, অথচ কোনো সাড়া নেই। কেমন জটিল সব চিন্তা ভাবনায় মাথাটা আমার গুলিয়ে যাচ্ছিল। তবে কি সে আমাকে সত্যি বাড়ির আর দশজন অনুগ্রহ ভাজন ব্যক্তির মতো ভাবছে? দয়া চাই, এসো। চাকরি চাই, এসো। কাগজের বিজ্ঞাপন, এসো। অনুগ্রহ করে সে কি মাথা কিনে নিয়েছে ভেবেছে, নাকি সে লক্ষ্যই করেনি যে আমি এসেছি? কোনটা? এত সব ভাববার আমার অবকাশই ছিল না। বিরাট সেই হলঘরে বুড়ো মানুষটি যেন আমার প্রত্যাশাতেই বসেছিলেন। দরজা পর্যন্ত যেতে পারিনি, তার আগেই প্রায় ছুটে এসেছেন। আমি যেতে পারি এটা বোধ হয় তার বিশ্বাসের বাইরে ছিল। তিনি একটা বড় রকমের বিপর্যয়ের মুখে পড়ে গেছেন। তার চোখ মুখ দেখে আমার এমনই মনে হল। এই বিপর্যয় থেকে আমি তাদের উদ্ধার করতে পারি, কারণ তিনি তার আচরণে যেন কিছুটা বালকসুলভ আর কেমন গোপন, খুব ধীরে এবং লঘুস্বরে কথাবার্তা, আপ্যায়ন। এলে, বসো। বিরাট হলঘর, আর কেউ নেই, এমনকি তার সর্বক্ষণের সঙ্গী সেও নেই। কত রকমের মানুষজন সকাল থেকে তার কাছে আসে। বাইরের বারান্দায় বসার মতো 15-20 জনের জায়গা করা আছে। এক একজনের ডাক পড়ে, তিনি তাদের অভিযোগ দাবি দেওয়া সম্পর্কে খবরাখবর নিয়ে ছেড়ে দেন। যতবার এসেছি দেখেছি তিনি একজন ব্যস্ত মানুষ। অন্তত সকালের দিকটাতে তিনি শহরের মানুষজন নিয়ে ভারী ব্যস্ত থাকেন। আরও সকালে তার পূজা আর্চার পাঠ থাকে। তখন বামুন ঠাকুর এই বাড়ির সর্বত্র গঙ্গা জল ছিটিয়ে দেয়। পরনে গরদ, খালিগা, গৌরবর্ণ মানুষ, ঘন চুল, মাঝখানে সিঁথি কাটা, গায়ে নামাবলি। হলঘরের বড় দেয়ালে বাবা ঠাকুরের বড় তৈলচিত্র, এবং সিঁড়ি ধরে উঠে গেলে দেখেছি লম্বা করিডোর পার হয়ে তার পূজার ঘর। সেখানেও সিংহাসনে বাবা ঠাকুরের ছবি। পরী আমাকে একদিন গোটা বাড়িটা ঘুরিয়ে দেখিয়েছিল, কার কোন মহল। তার বাবা কাকারা কেউ কেউ চাকুরিজীবী। জমিদারি চলে যাবার পর যেন এই বৈভব রক্ষার্থেই সবাই বের হয়ে পড়েছেন। তিনি আমাকে বসিয়ে সন্তর্পণে একটা দেওয়াল আলমারি খুলে একটা ফাইল বের করলেন। এসব বের করে দেবার লোকটিকে পর্যন্ত তিনি কাছে রাখেননি। ফাইল বের করে আমার সামনে একটা টাইপ করা কাগজ বের করে বললেন, সই করো। আমি অত্যন্ত যত্নের সঙ্গে সই করলাম। মাথার উপর ঝাড় লণ্ঠন, হাওয়ায় তখন তা রিন রিন করে বেজে উঠল। ঘরে আতরবাতির সুঘ্রাণ। তিনি আমার দিকে কিছুক্ষণ কেন যে তাকিয়ে থাকলেন বুঝলাম না। শেষে কি ভেবে বললেন, তোমার বাবাকে বলবে তিনি যেন তোমার সার্টিফিকেট দুটো দেন, অ্যাটেস্টেড কপির দরকার হবে, কাল সকালে দিয়ে যাবে। আমি মার্কশিট পেয়েছি শেষ পরীক্ষার, সার্টিফিকেট এখনও পাইনি জানালাম। তিনি বললেন, মার্কশিট হলেই চলবে। কথা বলতে গিয়ে তিনি বেশ হাঁপাচ্ছিলেন। পায়ে তার নাগরাই জুতো। তিনি পাখার হাওয়াতেও ঘামছিলেন। কাল কোথায় গিয়েছিলে? আমি সব সঙ্গে নিয়ে গিয়েছিলাম, না এলে আমাকে ফের যেতে হতো। আমার প্রতি এত সদয়, সবটাই পরীর কারণে এমন ভাবলাম। সেই পরীর সামান্য কাজ আমি করে উঠতে পারিনি। বললাম, মিমির সঙ্গে একটু দেখা করব। তিনি চমকে উঠলেন। আমি এ বাড়িতে এলে রঘু, বিনোদ সবাই চেঁচামেচি শুরু করে দিত, বিলু দাদাবাবু এসেছেন। বিলু দাদাবাবু শুধু পরীর সঙ্গে পড়ে না, বাবা ঠাকুরের প্রিয়জন। যে মানুষটি এই বাড়ির শুভাশুভের দায় ঘাড়ে বহন করছেন, আমি সেই মানুষের বড় আপনজন। বাড়িতে এজন্য আমার আলাদা খাতির। অথচ আশ্চর্য, আজ বাড়িটা কেমন নিঝুম। ঠিক এই সময় সিঁড়িতে কার পায়ের শব্দ পেতেই উপরের দিকে তাকালাম। আমি এলে পরি ধীরে ধীরে লঘু পায়ে সেদিন নেমে এসেছিল, আজও সে আসতে পারে। কিন্তু না, দেখছি রঘু বড় রেকাবিতে ফলমূল মিষ্টি সাজিয়ে নিয়ে আসছে। আসলে আমার এই সমাদর আর কিছুর জন্য নয়, বাবা ঠাকুর প্রসন্ন হবেন এই বোধ থেকে করা। আমাকে যে ঘাঁটাতে সাহস করছেন না, এটাও তার কারণ। আসলে বুঝতে পারি এই পরিবারে আমাকে কেন্দ্র করেই বিপর্যয় নেমে এসেছে। পরীর একগুঁয়েমি এবং সেদিনের হাহাকার কান্না থেকে গোটা পরিবারটি জেনে ফেলেছে গেরো কোথায়। সেটা খুলে ফেলার জন্য রায়বাহাদুর মাথা ঠান্ডা রেখে এগোচ্ছেন। পরীরও হয়তো সায় আছে। সে চায় না আমার জীবন একটা প্রাথমিক স্কুলে আটকে থাকুক। তোমরা বিলুর জন্য একটা কিছু করো, বিলুর জন্য কিছু একটা করলে তোমরা যা বলবে আমি তাই করব। বিলুর হয়ে সত্যিকারের কিছু করতে পারলে পরি বোধহয় বিষও খেতে রাজি। ক্রমেই আমি বিষণ্ণ হয়ে পড়ছিলাম।